আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আচ্ছা, যদি আমরা দুই সপ্তাহ নিজেদেরকে সুগার বা রিফাইন্ড কার্বোহাইড্রেট থেকে বিরত রাখতে পারি, তাহলে আমাদের শরীরে কি কি দৃশ্যমান পরিবর্তন আমরা লক্ষ্য করব, সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো চলুন দেখা যাক। তো প্রথমে যে পরিবর্তনটা আমরা সবাই প্রায় খেয়াল করব ইনভেরিয়েবলি, সেটা হচ্ছে আমাদের মুখের যে ফোলা ফোলা ভাব, হুম, এটা কমে আসবে। ফোলা ফোলা ভাব কমে মুখটা শেপে চলে আসবে। এবং একইভাবে আমাদের বেলি ফ্যাট, অর্থাৎ আমাদের পেটের চারিদিকে যে ফ্যাট জমা আছে, পেটটা অনেক বালজিং, অনেক মানে বাড়ন্ত অবস্থায় থাকে, সেটা অনেকটা রিডিউস হয়ে আসবে, সুন্দর একটা শেপে চলে আসবে যদি আমরা দুই সপ্তাহ সুগার বা প্রসেস কার্বোহাইড্রেট থেকে নিজেদেরকে সম্পূর্ণভাবে বিরত রাখতে পারি। দুই নাম্বার যে চেঞ্জটা আমরা ফ্রিকোয়েন্টলি খেয়াল করব সেটা হচ্ছে আমাদের যে অতিরিক্ত খাই খাই ভাব, অর্থাৎ খাওয়ার কিছুক্ষণ পরে আবার ক্ষুধা লাগে, এক দুই ঘন্টা পর আবার ক্ষুধা লাগে, কিছু খেতে ইচ্ছা করে, স্পেশালি কার্বসগুলো আমরা খাওয়ার জন্য মানে অধীর আগ্রহে অপেক্ষা করি বা অস্থির হয়ে যাই, সেই বিষয়গুলো বা ফ্রিকোয়েন্ট ক্রেভিংটা বা স্ন্যাক্স খাওয়ার প্রবণতাগুলো কমে আসবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা জিনিসেরই আমি পরবর্তীতে আরও অনেকগুলো সাবসিকুয়েন্ট ভিডিও বানাতে হবে যে এগুলো কেন হচ্ছে ইন ডিটেলস ব্যাখ্যা। তবে মোদ্দা কথা হচ্ছে যে এগুলোর মূল কারণ হচ্ছে যে ইনসুলিনটা কমে আসে, সুগার, ব্লাডের সুগার কমে আসে, ইনসুলিন কমে আসে, যার কারণে এই চেঞ্জেসগুলো আমরা দেখা যায়। এর এছাড়াও সেলুলার লেভেলে অনেক পরিবর্তন আসে, যেগুলো প্রত্যেকটাই আর আরও ডিটেলস আমি ভিডিওতে অন্য অন্য ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, আমরা আজকে গ্রস হেডিংগুলো দেখি। তো তিন নম্বর যে পরিবর্তনটা আমরা দেখব, আমাদের এনার্জি লেভেল বুস্ট আপ হবে। আমাদের শরীরে যে দুর্বল ভাব বা ঘুম ঘুম ঝিমানি ভাব, ফ্যাটিগ, অবসন্নতা, ক্লান্তি, ব্রেন ফগ, এই সমস্যা থেকে আমরা দুই সপ্তাহের মধ্যে একটা দৃশ্যমান পরিবর্তন খেয়াল করতে পারবো। তারপর চার নম্বর যে পরিবর্তন, সেটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের শরীর থেকে অতিরিক্ত পানি ঝরে যাবে এবং যে পানির পরিমাণ প্রায় দশ থেকে পনেরো লিটার হতে পারে। এবং এটার কারণে আমরা জানি যে আমাদের অ্যাডাল্ট মানবদেহ sixty five to seventy percent পানি দিয়ে তৈরি, তো অনেক জায়গায় বলে সিক্সটি ফাইভ। তো এই পানি অর্থাৎ আমাদের শরীরের পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট পানি আছে। তো এই পানিগুলো শরীরের ধারণ ক্ষমতা মানে ধরে রাখে হচ্ছে সুগার এবং ইনসুলিন। যখনই আমি এই ফ্যাট বা সরি সুগার এবং প্রসেস সুগার, প্রসেস কার্বোহাইড্রেট, হ্যাঁ, যেগুলো আমি অ্যাভয়েড করছি দুই সপ্তাহ, তখন আমার কী হবে, এই ইনসুলিন এবং সুগার কমে যাওয়ার কারণে ওয়াটার শরীরে রিটেনশন হবে না, পানি ধরে রাখবে না, পানি ছেড়ে দিবে। একটা এক্সাম্পল দেই, একটা স্পঞ্জ, হ্যাঁ, একটা ফোম খালি অবস্থায় মানে না ভিজালে এটা ড্রাই থাকে, যখন এটা পানিতে সোক করে উঠাবেন তখন এটা ভারী থাকবে। তো এই জিনিসটাই হয়, আমাদের কোষগুলো যদি একটা ফোমের মতো হয়, যখন ইনসুলিন বা সুগার বেশি থাকে তখন কোষগুলো বেশি পানি ধারণ করে ভারী হয়ে থাকে, কিন্তু যখন আমার এই গ্লুকোজ বা ইনসুলিন কমে যাবে তখন কোষগুলো ওই ফোমের মতো চিপে দিলে পানি যেরকম বের হয়ে যায় সেরকম বের হয়ে লাইট বা হালকা হয়ে যাবে, শরীরটা ঝরঝরা লাগবে, ওজন কমে আসবে। কারণ আমাদের দশ থেকে পনেরো লিটার পানি কমে যাওয়া মানে ওজন কমে যাওয়া। এর পরবর্তীতে যেটা হয়, ফ্যাট কমা শুরু করবে, because fat burning প্রসিডিওরটা শুরু হবে। এনার্জি সোর্স আগে বডি খুব ইজি ফর্মে এনার্জি যদি পায় সেটা হচ্ছে গ্লুকোজ। কারণ যদি সহজে কোনো কিছু পাওয়া যায় মানুষ সেটাকেই গ্রহণ করে, শরীরও এর ব্যতিক্রম না। যদি জ্বালানি হিসেবে আমাদের শরীর জ্বালানি হিসেবে ব্যবহার করে গ্লুকোজ এবং ফ্যাট, ঠিক আছে, প্রোটিন কনভার্ট হয়ে যায়। তো এখন বডি যদি আমাদের শরীরে শরীর যদি আমাদের খুব ইজি ওয়েতে গ্লুকোজ পায়, রিফাইন্ড গ্লুকোজ পায়, তাহলে সে ফ্যাট বার্ন করবে না, ঠিক আছে। কিন্তু যখন আমি গ্লুকো গ্লুকোজ বা সুগার বা প্রসেস কার্বোহাইড্রেট, প্রসেস কার্বোহাইড্রেট একটু বলে নিই। প্রসেস কার্বোহাইড্রেট হচ্ছে সাদা ভাত, সাদা চিনি, সাদা গমের যে কোনো কিছু প্রোডাক্ট, ডেইরি, তারপর হচ্ছে বেকারি প্রোডাক্টগুলো, হ্যাঁ, তোমার রুটি বলেন, পাস্তা বলেন, কেক বলেন, ঠিক আছে, তো এই এগুলো যা মানে ডোনাট, হ্যাঁ, তো যেটি হোক, পিৎজা, তো যেগুলো তৈরি করা হয় প্রসেস কার্বোহাইড্রেট থেকে, রিফাইন্ড কার্বোহাইড্রেট থেকে, গম থেকে, সেগুলো আমরা অ্যাভয়েড করবো। রিফাইন্ড চালও অ্যাভয়েড করবো, সাদা ভাত, সাদা বিষয় এবং সাদা চিনি তো অবশ্যই যেটা বলছি। তো সেটা বন্ধ করলে কি হবে, আমাদের এনার্জি ব্রেকডাউনটা ফ্যাটে চলে যাবে এবং পরবর্তীতে ফ্যাটও রিডিউস হবে, হ্যাঁ, এবং এটা দুই সপ্তাহের মধ্যে আপনারা খেয়াল করতে পারবেন। তো তারপরে যেটা হয়, এনহ্যান্স মুড, আমাদের মুড, আমাদের যে মন মেজাজ, হ্যাঁ, বা উৎফুল্লতা, এটা বেড়ে যায়। কারণ কি, আমাদের মেমোরি বেড়ে যায়, কারণ আমাদের বডিতে তখন গ্লুকোজ না দিয়ে আমাদের শরীর আস্তে আস্তে কিটোন বডি প্রডিউস করে এবং কিটোন বডি ব্রেন হেলথের জন্য রিসার্চে প্রমাণিত। হ্যাঁ, কিটোন বডিতে যখন ব্রেন ফাংশন করে তখন খুব স্মুথ চলে। এটার এক্সাম্পলটা আমরা দেই, অনেক সময় আমাদের গাড়িকে যদি উদাহরণ করি, গাড়ির ইঞ্জিনটা তেলের উপর নির্ভর করে কিন্তু ইঞ্জিনের স্থায়িত্ব। ভালো তেলে চললে ইঞ্জিন অনেক দিন ভালো চলতে পারে, আবার খারাপ তেলে চললে ইঞ্জিন কিছুদিনের মধ্যেই সমস্যা তৈরি করে এবং তা অনেক সময় নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়, মেরামত করার প্রয়োজন হয় বা বিভিন্ন জটিলতা দেখা দেয়। একইভাবে আমাদের সুগারটা বা প্রসেস সুগারটা থেকে যেই জ্বালানিটা হয় এবং সেটা ওয়েস্ট প্রোডাক্ট তৈরি হয়, সেটাকে আমি বলবো যে অনেকটা বাজে জ্বালানি। তো ভালো জ্বালানি হচ্ছে আমার বডিতে কিটোন বডি, যেমন অকটেনে আমি যদি ইঞ্জিন চালাই তাহলে গাড়ি যেমন স্মুথ চলবে, তো সেরকম বিষয়টা আর কি, এটা এক্সাম্পল হিসেবে বললাম। তো এখন আমাদের এনহ্যান্স মুড হয় আমাদের, যে কারণে মেমোরি বুস্ট আপ করে, আমাদের কগনিটিভ ফাংশন বাড়ে। কগনিটিভ ফাংশন হচ্ছে আমাদের চারিদিকের সম্পর্কে, আশেপাশে সব কিছু সম্পর্কে অ্যাওয়ারনেস বিল্ড আপ হয়। আর এডিডি কমে আসে। এডিডি মানে অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার, মানে আমাদের অনেকের বাচ্চাদের আমরা এটা দেখি বেশি, বড়দেরও হয় এখন। অনেক হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডার থাকে, অনেক সময় মনোযোগ কম থাকে, অনেক সময় অস্থিরতা বেশি থাকে, এগুলো অনেকটা কাম ডাউন হয়ে আসে জাস্ট আপনার এই সুগার এবং প্রসেস কার্বোহাইড্রেট দুই সপ্তাহ বন্ধ রাখার পরে। এই প্রসেসটা এক সপ্তাহ থেকে অনেকে শুরু হয়ে যায়, অনেকে সাত দিন দশ দিন, আমি একটা ওভারঅল দুই সপ্তাহ, প্রায় দুই সপ্তাহের মধ্যে এটা সম্পন্ন হয়। তারপরে এটা যত অনগোয়িং চলতে থাকে তত এগুলো আরও ভালো হতে থাকে। তারপরে ইমপ্রুভ স্কিন হেলথ, স্কিনের লুক গ্লো বাড়তে থাকে, স্কিন হেলথ বাড়তে থাকে, স্কিনের লাবণ্যতা ফিরে আসে। তো এটার মেডিকেল ব্যাখ্যা হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে ইনসুলিন কি হয়, ইনসুলিন যত বাড়ে তত অ্যান্ড্রোজেন হরমোন বাড়ে অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে। অ্যান্ড্রোজেন হরমোনটা তখন ব্রণ তৈরি করে, অ্যাকনি তৈরি করে, স্কিনে পিগমেন্টেশন বা কালো কালো দাগ তৈরি করে, ঠিক আছে।
বা আঁচিল তৈরি করে। তো আবার মেলের ক্ষেত্রে ইনসুলিন বাড়লে কি হয়, টেস্টোস্টেরন হরমোন কমে যায়, যে কারণে স্কিনে ইলাস্টিসিটি কমে যায়, পুরুষের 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 যে অন্যান্য প্রয়োজনগুলো, মাসেল কমে যাওয়া, হ্যাঁ, উইক লাগা, তারপরে সেক্সুয়াল ডিজায়ার আর্জ কমে যাওয়া, লিবিডো কমে যাওয়া, এই বিষয়গুলো ইনসুলিন যত বাড়ে তত টেস্টোস্টেরন কমে যাওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। তারপরে যেটা হয়, স্টিফনেস, ইনফ্লামেশন, পেইন এগুলো কমে যায়। স্টিফনেস মানে আড়ষ্টতা, জয়েন্টের ইনফ্লামেশন মানে হচ্ছে প্রদাহ, এবং পেইন তো আমরা বুঝি ব্যথা। তো স্টিফনেস হচ্ছে আমাদের জয়েন্টের চারিদিকে স্টিফ হয়ে থাকে, আড়ষ্ট ভাব হয়ে থাকে। তো তারা যারা যখন তারা যখন বিভিন্ন রিমাটিক পেইনের রুগীরা, ফাইব্রোমায়ালজিয়ার পেশেন্টরা বা বাতের রুগীরা, অথবা যাদের কোনো কারণ বোঝা যায়নি, ক্রনিক ফ্যাটিক, হ্যাঁ, বা মায়ালজিয়ার পেশেন্টগুলো যখন সুগার এবং প্রসেস কার্বোহাইড্রেট থেকে নিজেদেরকে স্টপ করেন, দুই সপ্তাহের মধ্যেই ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ক্লিনিক্যাল অবজারভেশনে দেখি আমরা তাদের এই ব্যথাগুলো সিগনিফিকেন্ট কমে যায়, হ্যাঁ, অনেক দৃশ্যমান কমে যায় এবং তারা অনেক ভালো ফিল করতে থাকে। তাদের শরীর ওজন কমে যাওয়ার সাথে সাথে তাদের শরীর লাইট হয়ে যায়, ব্যথা বেদনা অনেকগুলো কমে যায়, ইনফ্লামেশন কমে যায়, ব্যথা কমে যায়। তবে আট নম্বর যে প্রবলেমটা আমরা চেঞ্জটা দেখি সেটা হচ্ছে ওজন কমে আসে। তো ওজন কমে যাওয়ার ব্যাখ্যা তো বললাম, পানি কমে আসে, ফ্যাট কমে আসে, এভাবে ওয়েট রিডাকশনে এটা খুব অল্প সময়ের মধ্যে অ্যাচিভ করা যায়। তবে এখানে কথা হচ্ছে যে যাদের থাইরয়েডের প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে এইটা অর্জন করা, এই প্রসেস অর্জন করাটা একটু ডিফিকাল্ট হয়, সেক্ষেত্রে থাইরয়েড ম্যানেজমেন্টের সাথে দিতে হয়। তো সেক্ষেত্রে আমরা পেশেন্টের থাইরয়েডের প্রবলেম আছে কিনা সেটা দেখি। থাইরয়েডের প্রবলেম রিপোর্টের চেয়েও থাইরয়েডের সিমটমটা বেশি ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। তো সেটা নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো নয় নম্বর চেঞ্জটা আমরা যেটা দেখি সেটা হচ্ছে improve eye, brain, artery and kidney function. তো আমরা জানি যে গ্লুকোজ কিভাবে ইনজুরি করে, হ্যাঁ, সেলুলার লেভেলে গ্লুকোজ তার যে এন্ড প্রোডাক্ট, হ্যাঁ, জ্বালানি পরবর্তীতে যে এন্ড প্রোডাক্টটা হয় কোষের মধ্যে, সেটা প্রোটিনের সাথে বাইন্ড করে সে একটা কম্পাউন্ড তৈরি করে, নাম হচ্ছে এজিইএস। হ্যাঁ, এটাকে অ্যাব্রিভিয়েশনটা হচ্ছে অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্টস। তো এটা এক ধরনের প্রোটিন তৈরি করে গ্লুকোজ প্রোটিনের সাথে বাইন্ড করে। তো এটা একটা, এইটা দিয়ে ইনজুরি করে সে। যেমন চোখের যে ব্লাড ভেসেল, যেটা চোখের আমরা বলি রেটিনা, চোখের মধ্যে যে রেটিনা, যেখানে আমরা যেটার প্রভাবে মানে যেটার মাধ্যমে আমরা দেখি, ঠিক আছে, সেই রেটিনার যে ব্লাড ভেসেল সেখানে ইনজুরি করার কারণে রেটিনোপ্যাথি হয়। আমরা জানি ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, যে কারণে চোখের দৃষ্টি কমে আসে, অনেক সমস্যা হয়। তো এইটা ইমপ্রুভমেন্ট হয় এবং এইভাবে এই চেঞ্জটা আনলে গ্লুকোজ কমে আসলে দুই সপ্তাহের মধ্যে ডায়াবেটিস রোগীরা বা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা বেশি আছে, তারা কিন্তু অনেকটা চোখের দৃষ্টি, তারা বলতে থাকে যে অনেকটা ভালো ফিল করছে, হ্যাঁ, জাস্ট এই গ্লুকোজটা এবং সুগার কমা কমানোর কারণে, ঠিক আছে। কমানো মানে এটা কমানোর প্রসেসে আছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু যদি আমরা বন্ধ করতে পারি তাহলে এই জিনিসটা ইমপ্রুভমেন্ট পাওয়া শুরু করে। ব্রেন ফাংশনগুলো ইমপ্রুভ হয়, কারণ ব্রেন তখন কিটোন বডিতে চলে। কিটোন বডিতে গবেষণা দেখা গেছে যে নিউরো জেনেসিস হয়, অর্থাৎ নিউরন ডেভেলপমেন্টে সাহায্য করে, নিউরন ইন্টারকানেক্টিভিটিগুলো বাড়তে থাকে, নিউরন ইভেন নিউরন সংখ্যাও বাড়তে থাকে। তারপর আর্টারিতে যেটা হয়, আর্টারির মধ্যে আর্টারির ওয়ালে যে থিকনেস, হ্যাঁ, চওড়া হয়ে যায়, মোটা হয়ে যায়। তো থিকনেস অর্থাৎ আর্টারিটা এরকম, আর্টারি ওয়ালে যদি তিনটা লেয়ার থাকে, এটা আরও বেশি চওড়া হয়ে যায়, ঠিক আছে। যত বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে তত এখানে এন্ড প্রোডাক্ট তৈরি হয়, অন্যান্য প্রোডাক্ট তৈরি হয়ে আর্টারি ওয়াল ঠিক হয়। এই জন্য ব্লাড ফ্লো, যেটা ব্লাড ফ্লো হ্যাম্পার হয় এবং বিভিন্ন জায়গায় ক্লট হওয়ার ঝুঁকি তৈরি করে, ঠিক আছে, ক্লট হওয়ার ঝুঁকি তৈরি করে, প্রেশার বেড়ে যায়। তো এই জিনিসটা থেকে ইমপ্রুভ হয়, অর্থাৎ একটা থিন হয়ে যায় এবং ইলাস্টিসিটি বাড়তে থাকে, অর্থাৎ মানে ওর নমনীয়তা বাড়তে থাকে। এবং কিডনি ফাংশন ইমপ্রুভ হয়, কারণ কিডনিতে আমরা জানি গ্লাইকেটেড প্রোটিন দ্বারা ইনজুরি হয়। কিডনি থেকে যাতে ডায়াবেটিস রোগী বা যাতে ইনসুলিন বেশি থাকে, অনেক সময় প্রেশার বেড়ে যাওয়ার কারণে ইনজুরি হয় এবং এজিইএস এটার কারণে ইনজুরি হয়। এবং কিডনিতে আমরা যেটা বলি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, ঠিক আছে। নেফ্রোপ্যাথি মানে নেফ্রন হচ্ছে কিডনির ইউনিট, যেটা ছাঁকনি যন্ত্র, এবং ওখানে যে প্যাথোলজিটা হয়, ড্যামেজটা হয়, সেটা হচ্ছে প্যাথি, নেফ্রোপ্যাথি। সেই নেফ্রোপ্যাথিতে গ্লুকোজ ইনডিউসড ইনজুরি হওয়ার কারণে এটার ফাংশনগুলো ডিটেরিওরেট করে। যখনই আমরা এই গ্লুকোজ থেকে আমরা ফ্যাটে বার্নিং প্রসেসে যেতে পারি বা গ্লুকোজ অফ করতে পারি, সুগার প্রসেস কার্বোহাইড্রেট, তখন এটা সিগনিফিকেন্ট চেঞ্জ আমরা পরিলক্ষিত করতে থাকি, ঠিক আছে। আর লাস্ট যেটা আমরা বলবো যেটা হচ্ছে ইমপ্রুভ ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ আমাদের এই টোটাল বিষয়টা কিন্তু আলটিমেটলি গ্লুকোজ বাড়লে ইনসুলিন বাড়ে এবং একসময় ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, অর্থাৎ কোষগুলো ইনসুলিনকে ফিরিয়ে দেয়। রেজিস্ট্যান্স মানে বিরত রাখে, কারণ সেই ইনসুলিন দ্বারা আর ইনজুরি হতে চায় না, ঠিক আছে, ইনসুলিনকে আর লাগতে দেয় না, কারণ সে স্যাচুরেটেড হয়ে যায় গ্লুকোজ অণু দ্বারা। সে ইনসুলিন বাইন্ড করলে গ্লুকোজকে এন্টার করতে হবে সেলের মধ্যে, সুতরাং সে নিজে সার্ভাইভ করার জন্য ইনসুলিনকে রিজেক্ট করে। তো এটি হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, এটি প্রকৃত ব্যাখ্যা। তো ইনসুলিন রেজিস্ট্যান্স আলটিমেটলি কমায় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর কারণে এই সার্বিক পরিবর্তনগুলো দেখা যায়। তো যাই হোক, এখানে প্রত্যেকটা ভিডিওই আলাদা আলাদা, প্রত্যেকটাই মানে পয়েন্টই আলাদা করে ব্যাখ্যার দাবি রাখে, সেটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তবে এই বিষয়গুলো আপনারা একটা দৃশ্যমান পরিবর্তন পাবেন। তবে যাদের মেডিকেল অনেক জটিলতা আছে, ঠিক আছে, বিভিন্ন অর্গান ড্যামেজ আছে বা বিভিন্ন গ্রস প্রবলেম আছে, তারা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন থেকে এই প্রসেসটা কীভাবে অ্যাচিভ করতে হয় সেটা ফলো করবেন। জাস্ট এডুকেশনাল ভিডিও হিসেবে আমি এটা দিলাম এবং এই পরিবর্তনগুলো অবশ্যই পাওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই ভিডিওগুলো I think জনস্বার্থে এটা প্রয়োজন, সুতরাং জনস্বার্থে এটা শেয়ার করবেন, লাইক কমেন্ট এবং কমেন্ট করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে এই বিষয়গুলোতে বোঝার ক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।